দেখো, গত ক্লাসে নাম্বার 5 পর্যন্ত হয়েছিল, এখন নাম্বার 6 বলেছে 5 এবং 2 শূন্য বিশিষ্ট দ্বিঘাত রাশিমালাটি নির্ণয় করো। 5 এবং 2 হলো দুইটা শূন্য এবং ওই দ্বিঘাত রাশিমালাটি নির্ণয় করতে বলেছে। নাম্বার 6, যেহেতু শূন্য দুটি দেওয়া রয়েছে আগে লিখে নেবে। ধরি শূন্য দুটি হলো, ধরি শূন্য দুটি হলো আলফা ইকুয়াল টু কি ছিল 5 এবং বিটা ইকুয়াল টু 2। কারণ আমরা যখন সূত্র শিখেছিলাম তখন একটাকে আলফা ধরেছিলাম, একটা বিটা ধরেছিলাম, ঠিক আছে? তার জন্য ধরে নিলাম যে ধরি আলফার মানটা হলো 5, তারা দিয়ে দিয়েছে শূন্য দুটো, এবং বিটার মান ধরে নিলাম যে 2, ঠিক আছে? এখন তারা আমাদেরকে বলেছে যে এই বহুপদ রাশিমালাটি নির্ণয় করতে। বহুপদ রাশিমালা নির্ণয় করার সূত্র রয়েছে একটা, সূত্র বসাও, নিচে লেখো। সুতরাং বহুপদ রাশিমালাটি হলো, বহুপদ রাশিমালা নির্ণয়ের সূত্রটা কি ছিল বলতো? কে ইন্টু বক্সের মধ্যে x square minus alpha plus beta বাইরে x plus alpha into beta, যেখানে কে ছিল এটা কি ধ্রুবক। এখন দেখো কে কে লিখলে থার্ড বক্স শুরু করো, x square minus alpha plus beta, তাহলে এখানে দেখো আলফার মান কত 5 প্লাস বিটার মান হলো 2 বসালে বাইরে x আছে x plus alpha into beta মানে হলো কি 5 into 2, bracket close equal to k x square minus 5 plus 2 হয় 7x plus 5 2 are 10। এটাই হলো সেই বহুপদ রাশিমালা যার শূন্য দুটি হলো 5 এবং হয়েছে। নাম্বার 7, দেখো 7 নম্বর বলেছে 3x square minus kx plus 6, 3x square minus kx plus 6 বহুপদ রাশিমালার শূন্যদ্বয়ের সমষ্টি 3 হলে k এর মান কত? একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা দেওয়া আছে কি 3x square minus kx plus 6। বলেছে এই সমীকরণটার যদি একটি মানে শূন্যদ্বয়ের সমষ্টি 3 হয় তাহলে শূন্যদ্বয়ের সমষ্টি তারা 3 বলেছে। আমরা আগে কি করব, শূন্যদ্বয়ের সমষ্টি নির্ণয় করব। বেশি লেখো শূন্যদ্বয়ের সমষ্টি, শূন্যদ্বয়ের সমষ্টি। দেখো শূন্যদ্বয়ের সমষ্টির সূত্র কি ছিল? আলফা প্লাস বিটা ছিল, equal to minus b by a ছিল সূত্রটা, বসাও মাইনাস বি বাই এ নিচে। বা এখন লক্ষ্য করো আলফা হলো, আলফা মানে একটা শূন্য, বিটা মানে একটা শূন্য, প্লাস চিহ্ন দেওয়া আছে মানে কি শূন্যদ্বয়ের সমষ্টি এটা। আর তারা তো অলরেডি বলে দিয়েছে যে শূন্যদ্বয়ের সমষ্টি কত? 3। তাহলে আমরা এই আলফা প্লাস বিটার মধ্যে কি বসাতে পারি? 3 বসাতে পারি না? হ্যাঁ, এখানে 3 বসিয়ে দাও, ইকুয়াল টু টান দাও। দেখো এই জায়গাটার মধ্যে প্রায় স্টুডেন্টে ভুল করে, মাইনাস তো আছে, মাইনাস দিলাম। এখন বলেছে বি, অ্যাকচুয়ালি বি কার সহগ হয়? এক্স এর সহগ বি হয়, তাহলে এক্স এর সহগ কে আছে? মাইনাস কে। তো স্টুডেন্টরা কি করে, মাইনাস তো লেখা আছে, মাইনাস কে মানে মাইনাস কে এরকম করে, এটা কিন্তু ভুল, কারণ এই মাইনাসটা আগেরই ছিল, এখন কি আছে? বি এর মান হলো মাইনাস কে, তাহলে তোমাকে মাইনাস দিয়ে কে লিখতে হবে, ঠিক আছে? তাহলে কি লিখবে এখানে? ব্র্যাকেটের মধ্যে মাইনাস কে। এই ভুলটা যেন না হয় লক্ষ্য রাখবে কিন্তু কেয়ারফুলি। এই মাইনাসটা হলো সূত্রের মাইনাস, আর বি মানে হলো মাইনাস কে, তাহলে তোমাদেরকে মাইনাস কে লিখতে হবে। নিচে কি হয়? এ, এ কি ছিল? এ ছিল এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার যদি এটা হয় তার সহগ কত? 3, নিচে হবে কত? 3। তাহলে বা দেখো 3 3 কত হয়? 9 ইকুয়াল টু মাইনাসে মাইনাসে প্লাস, আর কে এর কি হবে? কে। বের হয়ে গেল না কে এর মানটা? তারা বলেছে কে এর মান কত হবে, সুতরাং কে ইকুয়াল টু 9 হয়ে গেল। বুঝতে পারলে? নেক্সট দেখো নাম্বার 8 বলেছে k x square minus 2x plus 5, k x square minus 2x plus 5, দেখো k x square minus 2x plus 5, এই বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয় পরস্পরের অনন্যক হলে কে এর মান নির্ণয় করো। এই বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয় পরস্পরের অনন্য, তাহলে আমরা অনন্যক মানে কি বুঝিনি? মানে একটা যা হবে তার উল্টোটা হবে। সাপোজ একটা মান যদি 5 হয় ওইটা হবে 1/5, একটা মান যদি 2/3 হয় ওইটা হবে কি 3/2, মানে উল্টো করে দেওয়াকে বলা হয় অনন্য। তাহলে এখানে কোনো শূন্য দেওয়া নেই, কিন্তু বলেছে একটা শূন্য আর একটা শূন্যের কি অনন্য। তাহলে একটা শূন্য ধরে নিই আমরা, দেখো ধরি একটি শূন্য হলো আলফা, ধরলাম একটা শূন্য আলফা, নিচে সুতরাং অপর শূন্যটি হবে দেখো 1 বাই আলফা হবে, যেহেতু অনন্য বলেছে 1 বাই আলফা, তাহলে একটা ধরলাম আলফা আর একটা হলো তার অনন্যক, মানে 1 বাই আলফা। কমপ্লিট, শূন্য দুটি পেয়ে গেলাম আমরা। এখন তারা বলেছে কে এর মান কত হবে। এখানে দেখো না সমষ্টি বের করতে বলেছে, না গুণফল বের করতে বলেছে, না বহুপদ রাশিমালা বের করতে বলেছে, বলেছে কে এর মান নির্ণয় করতে। তাহলে আমরা কি করব? সবসময় অনন্যক দিয়ে যদি কোশ্চেন আসে তোমরা শূন্যদ্বয়ের গুণফলটা নির্ণয় করবে, ঠিক আছে, মনে রাখবে। নিচে লিখবো, সুতরাং শূন্যদ্বয়ের গুণফল, শূন্যদ্বয়ের গুণফল সূত্রটা বসিয়ে দাও, alpha into beta equal to কি ছিল? সি বাই এ ছিল। বা এখন দেখো প্রথম শূন্য আলফা, তার মানে সে তো আলফাই আছে, আলফা লিখো, ইন্টু দ্বিতীয় শূন্য হচ্ছিল বিটা, তাহলে বিটার মান কত এখানে? 1 বাই আলফা বসাও, 1 by alpha equal to C by A. তাহলে এই সমীকরণের মধ্যে সি কোনটা? 5, আর এ কোনটা? কে। মানে লাস্টে যারা ধ্রুবক পদ থাকে সে হলো সি, আর এক্স স্কোয়ারের পেছনে যে সহগ থাকে সে হলো এ। তো আমরা কি লিখবো এখানে? 5 বাই কে হয়েছে। নিচে দেখো, বা উপরে আলফা নিচে আলফা কেটে দাও, থাকে কি 1, 1 ইকুয়াল টু 5 বাই কে। বা কোনাকুনি গুণ করে দেখো কে 1 যা কে আসে আর 5 1 যা 5, কে ইকুয়াল টু আসলো 5, পেয়ে গেলাম কে এর মানটা। ইজি তো এগুলি। নেক্সট নাম্বার 9, দেখো নাম্বার 9 বলেছে 4x square plus 2x minus 2, 4x square plus 2x minus 2 বহুপদ রাশিমালার শূন্যদ্বয়ের যোগফল এবং গুণফল নির্ণয় করো। সহজ, তো সূত্র বসালে হয়ে গেল। লিখে নাও 4x square plus 2x minus 2, এ হলো বহুপদ রাশিমালাটি। বলেছে এই বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয়ের যোগফল এবং গুণফল নির্ণয় করতে। লিখে নাও শূন্যদ্বয়ের যোগফল, শূন্যদ্বয়ের যোগফল। তাহলে সূত্রটা বসিয়ে দাও, alpha plus beta equal to ছিল মাইনাস বি বাই এ। তাহলে দেখো সমান সমান দাও, টান দাও, মাইনাসের মাইনাস লিখো। এখন বলো তোমরা যে বি এর মান কত এখানে? হ্যাঁ, বি কোনটা হয়? এক্স এর সহগ হয় বি, কি আছে এটা? 2 আছে, 2। এ মানে কোনটা? এক্স স্কোয়ারের সহগ কত আছে? 4, নিচে 4 লিখলো, মাইনাস 2 বাই 4।
এখন দেখো 2 দিয়ে 2 1 যা কত আসে 2, আর 2 2 যা 4, কি পেলাম -1/2। এটা হলো শূন্যদ্বয়ের যোগফল। সেমভাবে নিচে দেখো শূন্যদ্বয়ের গুণফল, সূত্র ছিল alpha beta equal to C by A। তাহলে সি কত এখানে -2 আর এ হলো 4, সেম আনসার আসবে। দেখো 2 1 যা 2, 2 2 যা 4, -1/2। তাহলে শূন্যদ্বয়ের যোগফল পেলাম -1/2, শূন্যদ্বয়ের গুণফল পেলাম -1/2। ক্লিয়ার? নাম্বার 9 কমপ্লিট। এখন নাম্বার 10 দেখো, নাম্বার 10-এ বলেছে 6x square plus 37x minus k minus 2। 6x square plus 37x minus k minus 2 বহুপদ রাশিমালাটির শূন্যদ্বয় পরস্পরের অন্যোন্যক হলে কে এর মান নির্ণয় করতে বলেছিল। ঠিক এর আগে করেছিলাম আমরা, ঠিক এর মতোই হবে। প্রথম আমরা শূন্য দুটি ধরে নেব, তারপর তাদের গুণফল নির্ণয় করবো। করো সবাই করো। দেখো ফার্স্ট কি ধরবো, ধরি একটি শূন্য হলো, অন্যোন্যক বললেই ধরে নেবে, ধরি একটি শূন্য হলো আলফা, একটি আলফা হয়ে থাকলে অপর শূন্যটি হবে, অপর শূন্যটি হবে, যেহেতু একটা আর একটা অন্যোন্যক, তার মানে কি হবে 1 বাই আলফা। তাহলে ধরা কমপ্লিট হয়ে গেল। আমি বলেছিলাম যে অন্যোন্যক কথাটা উল্লেখ আছে মানে আমরা কি করবো, শূন্যদ্বয়ের গুণফল বের করব, করে নাও। দেখো সুতরাং শূন্যদ্বয়ের গুণফল, শূন্যদ্বয়ের গুণফল সূত্র হলো alpha beta equal to C by A। তো দেখো বা প্রথম শূন্য হলো আলফা, আলফা আলফাই আছে, আলফা বসিয়ে দাও, ইন্টু দ্বিতীয় যে শূন্যটা কত, এটা 1 বাই আলফা বসাও, 1 by alpha equal to C by A। এখন বলো তো এখানে সি কোনটা, মানে কোন জায়গাটা, চিহ্ন সহ বলবে, মানে হলো এক্স স্কোয়ার এবং এক্স কে বাদ দিলে এই দুটো ধরে নিলে বাকি কি থাকে,
Minus.
এই সবটা হলো সি এর মান। উপরে দেখো মাইনাস ব্র্যাকেটে কে মাইনাস 2, নিচে হলো এক্স স্কোয়ারের সহগ তথা এ হলো 6, বা দেখো উপরে আলফা নিচে আলফা কাটো, 1 থাকবে ইকুয়াল টু তার নিচে 6 আছে, উপরে দেখো মাইনাস ইন্টু কে কি হয়, মাইনাস কে হয়, মাইনাসে মাইনাসে প্লাস 2 এর 2 হয়, বা এখন দেখো কোনাকুনি গুণ হবে, ওয়ানের নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান আছে। ইন্টু করে দেখো, ওয়ান দিয়ে ইন্টু করলে তো এটা আসবে minus k plus two equal to six one যা সিক্স, বা minus k equal to six minus two, side change হলে সিম্বল চেঞ্জ হয়ে যায়, তাহলে মাইনাস কে ইকুয়াল টু কি আসলো? ফোর আসলো। আমাকে বের করতে বলেছে কে এর মান, তো কে এর সাথে তো মাইনাস থাকতে পারবে না, তাহলে মাইনাস দিয়ে ইন্টু করে দিলে এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে কি মাইনাস। সুতরাং k equal to minus four। তাহলে বলেছিল কে এর মান নির্ণয় করতে, লিখবে কে এর মান হলো -4।